বলছি কি, আমরা সাইডে চলে আসি।
সামনেটা গার্ড করাবি না।
১৪ই আগস্ট আবারও রাজ্য জুড়ে দেখা গেল রাত দখল কর্মসূচি। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আরজিকর কাণ্ডের ১ বছর পূর্ণ হওয়ার পরও আসল অপরাধী অধরা। তারই প্রতিবাদে বৃহত্তর শ্যামনগর প্রতিবাদী নাগরিক মঞ্চের উদ্যোগে শ্যামনগরে ফের রাত দখল কর্মসূচি। বৃহস্পতিবার রাতে শ্যামনগর রক্ষাকালী তলা মোড় থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল। এরপর ২৪ নম্বর রেলগেট পার হয়ে ঘোষপাড়া রোড ধরে সোজা চৌরঙ্গী মোড় হয়ে ফিডার রোড ঘুরে ফের রক্ষাকালী তলা মোড়ে এসে মিলিত হয়। অন্যদিকে কোচবিহারেও দেখা গেল একই চিত্র। Bureau report, news 24 Bangla live.
আবার জাস্টিস, কি বলবেন?
জাস্টিস পাইনি বলেই তো এক বছর পর আবার রাস্তায় নামতে হচ্ছে। বলার তো কিছু নেই। প্রথম দিন থেকে আমাদের রাজ্যের পুলিশ এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তারপরে তদন্তভার যখন কেন্দ্রের তদন্তকারী সংস্থা সিবিআই এর কাছে গেছে, আমরা এক বছর পরও কোনো আমাদের আশানুরূপ কোনো রকমের ফল পাইনি। উল্টো দেখেছি রাজ্য এবং কেন্দ্রের একটা অদ্ভুত সেটিং এর জন্য চিরকাল যারা প্রকৃত দোষী তাই সেই দোষীদের আড়াল করা হয়। এবং তার সাথে সাথে আরো বড় কথা, এই এক বছর আগে আরজিকরের ঘটনার পরেও প্রবাহমান পশ্চিমবঙ্গের রাজনীতিতে নারী নির্যাতন বেড়েছে বই কমেনি, এবং বিচারহীনতার যে রাজনীতি তার বিরুদ্ধে আজকে আমরা সমাবেশ এবং মশাল মিছিলের ডাক দিয়েছি। আজ থেকে এক বছর আগে ১৪ই আগস্ট রাত ১২টায় আমরা শ্যামনগরে রাত দখলের ডাক দিয়েছিলাম। আমরা নিজেরাই কখনো ভাবিনি সেখানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসবেন। সেই দায়বদ্ধতার জায়গা থেকে মানুষ আমাদের উপর যে বিশ্বাস দেখিয়েছিলেন, আমরা বিগত দিনে ৯ই আগস্ট শনিবার ভারতচন্দ্র গ্রন্থাগারে মরণোত্তর দেহদান শিবির এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। সেখানেও স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদের সহযোগিতা করেছে। আজকেও স্বতঃস্ফূর্তভাবে মানুষ,
ম্যাডাম, এক বছর আগেও তো আজকের দিনে মানে গোটা ভারতবর্ষ প্লাস বিশ্ব জুড়ে যে আন্দোলনের সূচনা হয়েছিল, এক বছর পরেও তো বিচার পাওয়া যায়নি।
আমি এটাই বললাম, এটা মোকাবিলা বলতে রাস্তায় নামা ছাড়া আমরা মোকাবিলা করতে পারবো না।
কিভাবে এটার মোকাবিলা করবো?
দেখুন, আজকে আমার বাড়িতে হয়নি হয়তো, আপনার বাড়িতে হয়নি হয়তো, এমন একটা বিচারহীনতার রাজনীতি তৈরি হয়েছে কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে কাজের জায়গা, নিজের বাড়ি, নিজের পাড়া, মেয়েরা কোথাও সুরক্ষিত না। শুধু মেয়ে বলে না, নারী পুরুষ নির্বিশেষে মেয়ে হলে যেটা এক্সট্রা একটা, সেটা হচ্ছে আপনাকে ধর্ষিত হতে হবে, এটা হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে যে কলেজ ক্যাম্পাসে একটা মেয়ে পড়াশোনা করতে যাচ্ছে, তার রাজনৈতিক পরিচয় কি আমাদের জানার দরকার নেই? যেই মেয়েটি উপনির্বাচনের রেজাল্ট বেরোনোর পর যে ১০ বছরের মেয়েটিকে মানে খুন করা হলো, রীতিমতো অনিচ্ছাকৃত হোক বোমের আঘাতে খুন হলো, সেই মেয়েটির রাজনৈতিক পরিচয় থাকতে পারে না একটা ১০ বছরের মেয়ে। প্রত্যেকটা গ্রাম, শহর, নগর সমস্ত জায়গাতে যে লাগামহীন যে নারীদের উপর আক্রমণ, তার সবকিছুর বিরুদ্ধে আমরা বৃহত্তর শ্যামনগর নাগরিক সমাজ আমরা মনে করেছি শুধু আরজি কর নয়, আজকে আমাদের এখানে একটি ছেলেরও ছবি আছে আমাদের স্টেজে। সেই ছেলেটি অনুমিত্র, শ্যামনগরের অত্যন্ত মেধাবী ছাত্র। সে রিসার্চ করছিল, পিএইচডি করছিল, সে ক্যাম্পাসে তার র্যাগিং সহ্য করতে না পেরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে সে আত্মহত্যার পথ বেছে নেয়। আমাদের
নারী নিরাপত্তার ক্ষেত্রে কি পুলিশ প্রশাসনকে আরো কঠিন কঠোর?
অবশ্যই পুলিশ প্রশাসন কোন একটি নির্দিষ্ট দলের রাজনৈতিক নেতারা তাদেরকে গালাগালি দিয়ে ঘাবড়িয়ে চুপ করে দিতে পারে, কিন্তু এই পুলিশ প্রশাসন সাধারণ মানুষের আন্দোলনে প্রতিক্রিয়াশীল হয়ে যায়, লাঠিচার্জ করে, মাথা ফাটিয়ে দেয়, টানতে টানতে জেলে নিয়ে যায়, কিন্তু যাদের বিরুদ্ধে সঠিকভাবে প্রক্রিয়া গ্রহণ করা দরকার তাদের বিরুদ্ধে তারা অদ্ভুতভাবে নীরব থাকে।
আপনার নাম?
মমতা সেনগুপ্ত।
কি বলবেন এই আবার আজকে মিছিল নিয়ে কি বলবেন?
তিলোত্তমার বিচারের জন্য আমরা রাজপথে নেমেছি। গত বছর 9ই আগস্ট তিলোত্তমা ধর্ষণ হয়েছিল এবং তার বিচার আজ পর্যন্ত হয়নি। গত বছর ১৪ই আগস্ট সবাই রাজপথে নেমেছিল, সারা পৃথিবীর লোক। আমরা এই ১৪ই আগস্ট এই বছরও রাজপথে নেমেছি। যতদিন পর্যন্ত তার বিচার না হবে আমরা প্রতি বছরই এবং সবসময় তার ন্যায়ের জন্য আমরা এইভাবে রাজপথে নামবো।
আপনার নাম?
কৌশানী দাস।
কেশরী লাইট হাউস, বাড়ির যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সেস এখানে পেয়ে যাবেন খুবই কম বাজেটে, কম দাম ও ভালো কোয়ালিটি প্রোডাক্টের একটাই ঠিকানা Kesari light house. Location Naihati Gauripur Chowmatha, near Muthoot finance এবং আওয়ালসিদ্ধি মোড় ও কাঁচরাপাড়া সতীশনন্দী রোডের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার গৌরীপুর 9836153208, Kanchrapara 9674029687, Awalsiddhi 9007225257।